আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আলোচনা করব কোষ্ঠকাঠিন্য বা Constipation চিকিৎসায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশনা। প্রিয় বন্ধুরা, আমাদের এই চ্যানেল যদি নতুন হয়ে থাকেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ধরনের ভিডিও সবসময় পেতে চাইলে পাশের বেল আইকনের অল বাটনে ক্লিক করুন এবং ফেসবুক পেজে দেখে থাকলে পেজটিকে ফলো করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসমা বিনতে ওমাইস রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করলেন, কোষ্ঠকাঠিন্যে তুমি কি ব্যবস্থা গ্রহণ করো? তিনি বলেন, আমি সুব্রাম বা you euphorbia সুব্রাম ব্যবহার করি। এটি একটি গুল্মজাতীয় উদ্ভিদ যা আফ্রিকায় জন্মে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এটা উগ্র এবং শক্তিশালী কুষ্ঠ পরিষ্কারক। অতএব আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমি সেন্নাও বা সোনামুখী পাতা সেবন করি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে বললেন, মৃত্যুকে প্রতিরোধ করার মতো যদি কোনো উপশমকারী বস্তু থাকে তাহলে তা সেন্না। তিরমিজি, ইবনে মাজাহ। অন্যত্র বর্ণনা করা হয়েছে, আব্দুল্লাহ ইবনে উম্মে হারাম বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সেন্না বা সোনামুখী পাতা এবং সান্নুত বা জিরা ব্যবহার করো, কারণ ওগুলো সাম ব্যতীত সকল উপশমকারী বস্তু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলাম করলেন, সাম কি? তিনি বললেন, মৃত্যু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক মহিলাকে জিজ্ঞেস করলেন যে কোষ্ঠকাঠিন্যে তিনি কি সেবন করেন, অর্থাৎ কুষ্ঠ কোমল রাখার জন্য তিনি কিসের সাহায্য নেন, বিশেষ করে ক্ষতিকর বর্জ্য থেকে রক্ষা পাওয়ার জন্য। অন্য বর্ণনায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসমাকে জিজ্ঞেস করলেন যে কোষ্ঠকাঠিন্য আরোগ্য লাভে তিনি কি সেবন করেন। তিনি মানে আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সুব্রামের কথা উল্লেখ করলেন। ইউফরবিক গাছের মূলের বাকল এবং এটি উচ্চ মাত্রায় শুষ্ক এবং উত্তপ্ত। উত্তম শুভ্রাম হল লালচে রঙের, যা নরম এবং মনে হয় যেন মোড়ানো চামড়া। চিকিৎসকগণ শুভ্রাম সেবনে লোকজনকে নির্দেশ দেন না, কারণ এটি অত্যন্ত শক্তিশালী কুষ্ঠ তরলকারক। হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন যে শুভ্রাম গরম শক্তিশালী কুষ্ঠ তরলকারক।
সেন্না বা সোনামুখী পাতা উদ্ভিদটি হিজাজ বা পশ্চিম আরব এলাকায় জন্মে এবং অতি উন্নত ধরনের সেন্না মক্কায় উৎপন্ন হয়। সেন্না প্রথম মাত্রায় শুষ্ক এবং গরম। এটি এমন মৃদু প্রকৃতির ওষুধ ব্যবস্থা যার কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া নেই। পিত্ত এবং কালো পিত্ত পীড়ায় সেন্না ব্যবহারে উপকার পাওয়া যায়। আর একটি গুণ হলো এটি হার্টকে শক্তিশালী করে এবং বিষাদজনিত বাতিক, দৈহিক সূক্ষ্ম ক্ষত বা ধারালো অস্ত্রের দ্বারা ক্ষত সারিয়ে তুলতে সাহায্য করে। মাংসপেশিকে কোমল করে, চুলের উন্নতি সাধন করে। সেন্না উকুন, মাথা ব্যথা, গৃহপালিত পশুর খোসপাসরা, পুঁজযুক্ত ফুসকুড়ি, চর্ম উদ্ভিদ এবং মৃগী রোগ ইত্যাদি পীড়ায় উপকারী। সেন্না গুঁড়া করে রান্না করে খাওয়ার চেয়ে সম্পূর্ণ সিদ্ধ করে তিন মাত্রা স্যুপ পান করে উত্তম। আবার বেগুনি ফুল ও বিচি ছাড়ানো কিশমিশের সাথে সেন্না রান্না করা উত্তম। আল রাজি বললেন, সেন্না এবং ভেষজ ধোয়া দেহের বর্জ্য দূর করতে সাহায্য করে। কুষ্ঠ এবং চর্মোদ্ভূত আরোগ্য করার জন্য প্রতি ক্ষেত্রে চার থেকে সাত মাত্রা ওষুধ গ্রহণ করতে হবে। সান্নুত বা জিরা এর গুণাগুণ সম্পর্কে মতভিন্নতা আছে। সান্নুত এবং সেন্না একত্রে মিশিয়ে পাউডার করে এর সাথে ঘি এবং মধু মিশিয়ে সেবন করা এককভাবে সেন্না সেবনের চেয়ে ভালো। এর মিশ্রণ চষে খেলে যেহেতু মিশ্রণে সেন্নার উপস্থিতি থাকে, তাই তার স্বাদ মৃদুতর হয়, কারণ এতে মধু এবং ঘি থাকে। আবার ঘি এবং মধু কোষ্ঠ নরম রাখার কাজও করে, ফলে সেন্নার কাজ আরও ত্বরান্বিত হয়। সবাইকে অনেক ধন্যবাদ।